ভরতমুনি নামে একটা সাধু ছিলেন, উনি কাশিতে থাকতেন। তো একদিন উনি কোনো তীর্থযাত্রাতে যাচ্ছেন। তো তীর্থযাত্রাতে যাওয়া মানে আমি যেভাবে বলছি যে তখনকার দিনে তো বড় রথ টথ গাড়ির ছিল না ভাড়া করতে জন্যে, হেঁটে হেঁটে যেতে হবে, মাঝে মধ্যে ওই জঙ্গলের ভিতরে ঘুমাতে হবে গাছের নিচে। তো একদিন উনি কি করেছেন, একটা বেল গাছ, একটা না দুটো বেল গাছ, আর বড় বড় বেল গাছ, আর এরকম বড় ছিল বেল গাছ যে বেল গাছের যে শিকড়গুলো শিকড়গুলো লম্বা করে দুই পাশে মানে একদম আছে মোটা করে। তো এই ভরতমুনির একটা অভ্যাস ছিল, প্রতিদিন রাত্রে ঘুমাবার আগে ভগবদ্গীতার যে চতুর্থ অধ্যায় সে পুরো পাঠ করে ঘুমাবে। তো উনি মানে পুরো পাঠ করে ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। তো ঘুমাবার সময় উনি কী করেছেন, দুটো বেল গাছের মাঝে ঘুমালেন, তো একটা গাছের শিকড়ের উপরে মাথা দিয়েছেন, একটা গাছের শিকড়ে পাই দিয়ে ঘুমিয়ে গেছে। পরের দিনে যখন উঠে উনি মানে চলে যাচ্ছেন, এই যে দুটো গাছ আছে সে ধীরে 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 মানে শুকনো হয়ে মরে গেছে। এখন শুকনো হয়ে মরে গিয়ে এই যে দুটো গাছের যে আত্মা, সে আত্মা ঢুকছে কারণ অন্য কারে গর্ভে, আর দুটো সুন্দরী কি বলছে কন্যা মানে জন্ম নিচ্ছে। আর এই যে দুটো মেয়েরা, ওদেরকে ওদের পূর্বজন্ম মনে আছে যে আমরা পূর্বতে গাছ ছিলাম, আর এই ভরতমুনি এই যে পাঠ করেছে তার জন্য আমরা মুক্ত হলাম, সো সেই জন্যে ওনাকে ধন্যবাদ জানাতে হবে। তো ওনার ছোটোবেলা থেকে উনি মানে সব যেরকম পরীক্ষিত মহারাজের মতন সবাই মানে খুঁজছে যে যদি আমরা ওই মুনিকে দেখতে পারি যার জন্য আমরা একটা ভালো জন্ম পেয়েছি একটা ব্রাহ্মণ বাড়িতে। তো একদিন যখন ওরা সাত বছর হয়েছে তখন ওরা ভরতমুনিকে পেয়ে যাচ্ছে। তখন সাথে সাথে দুটো কন্যা গিয়ে ভরতমুনির পায়ে ধরে যে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য আমরা মুক্ত হয়েছি। তখন ভরত মুনি বলছে আমি বুঝতে পারলাম না আমি কি করেছি। তখন এরা বলছে যে দেখেন মহারাজ, পূর্বতে আমরা ছিলেন অপ্সরা, আর আমরা ইন্দ্রর দরবারে সেবা করতাম। একবার ইন্দ্র আমাদেরকে বলেছে গোদাবরী তটে একটা সাধু আছে, অনেক কঠিন তপস্যা করছে, আমি চাই যেন তোমরা দুইজন যাও আর ওকে ডিস্টার্ব করো। তো আমরা গিয়ে ওই সাধুকে ডিস্টার্ব করলাম, কিন্তু সাধুর তপস্যা তো ভঙ্গ হয় না। সাধু আমাদের উপর বরং রেগে গেছে, একটু জল নিয়ে আমাদের উপরে ছিটে বলেছে যে তোমরা আমাকে মানে আমার তপস্যাটা ভঙ্গ করতে চেষ্টা করছো, এইসব কাপড় টাপড় বার করে আমাকে মানে ডিস্টার্ব করতে চেষ্টা করছো, যাও তোমরা দুইজন গাছ হয়ে যাও, তোমাদের কাপড় পরতেই দরকার নেই। তখন আমরা দুইজন সাধু বাবার পায়ে পড়ে বললাম, দেখেন আমাদের কোনো ইচ্ছা নেই আপনাকে ডিস্টার্ব করতে জন্যে, আমরা হচ্ছে ইন্দ্রর কাজ করার মেয়ে, ইন্দ্রর সার্ভেন্ট, ইন্দ্র যেভাবে বলবে সেভাবে করতে হবে, আমাদের কোনো নিজের ইচ্ছা নেই আপনার ডিস্টার্ব করতে জন্যে, দয়া করে আমাদেরকে মুক্ত করেন। তখন সাধু বলছে দেখেন একবার তো শ্রাপ বলে দিয়েছে বলে দিয়েছে, আর কিছু করতে পারবো না, কিন্তু তোমাদের যে এই জ্ঞান, যে তোমরা তোমাদের কি জন্ম, কেন তোমরা এই যে জন্ম পেয়েছো, এইসব জ্ঞানগুলো তোমাদের সবসময় থাকবে। তো সেই জন্যে আমাদের সবসময় মনে থাকবে যে পূর্বতে আমার জন্ম কী হয়েছিল, এই জ্ঞান আমাদের আছে বলে আমরা জানি যে আপনি যে যে চতুর্থ অধ্যায় গীতার পাঠ করেছেন তার জন্য আমরা মুক্তি পেয়েছি, আপনার খুব ধন্যবাদ। তখন মানে ভরতমুনি আরও খুশি হয়ে যাচ্ছে যে আচ্ছা, তার মানে আমি আরও ভালোভাবে, আমি তো জানতামই না যে তার এত মানে প্রভাব আছে। তো ভগবান শিব পার্বতী দেবীকে বলছে যে যারা এই চতুর্থ অধ্যায়টা, যেরকম অনেক সময় আমরা ভুল করে কোনো বৈষ্ণব অপরাধ করে ফেলেছি কিংবা অনেক কিছু হতে পারে আমরা জানতাম না আর ভুল করে কিছু হয়ে গেছে আমাদের, মানে কিছু কর্ম হয়ে গেছে যেটা আমরা করার ইচ্ছা ছিল না কিন্তু ভুল করে হয়ে গেছে, সেরকম কর্ম থেকে যদি কেউ মুক্তি পেতে চায় তাহলে প্রতিদিন ভগবদ্গীতার যে চতুর্থ অধ্যায় সেটা পাঠ করতে হবে। আমরা এখন ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় থেকে একটা শ্লোক পাঠ করে, জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেতি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহं পুনর্জন্ম নৈতি মামেতি সোऽর্জুন।